আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইঞ্জিনিয়ার, লেকচারার এবং ব্যাংকার কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা engineer, Canadian multinational company, Dhaka. পাত্রের বাবা প্রফেসর ডাক্তার। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার চোদ্দো সালে Dhaka, B S C triple E BUET, M S C BUET. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। পাত্রের বাবা ব্যাংক কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে ঢাকা, বিএ অনার্স, প্রতিষ্ঠিত private university Dhaka, masters private university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা অফিসার, সরকারি ব্যাংক ঢাকা। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার নয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার এগারো সালে ঢাকা, বিবিএ এবং এমবিএ পাবলিক ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ইঞ্জিনিয়ার, সুপ্রতিষ্ঠিত কোম্পানি ঢাকা। পাত্রের বাবা প্রফেসর। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত private university Dhaka, M S public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা লেকচারার, পাবলিক ইউনিভার্সিটি ঢাকা। পাত্রের বাবা শিক্ষক। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার দশ সালে ঢাকা, এইচএসসি দু হাজার বারো সালে Dhaka, B honours public university Dhaka, masters public university Dhaka. তাদের প্রত্যাশা শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আপনার প্রাইভেসি রক্ষা এবং প্রত্যাশা পূরণই আমাদের মূল লক্ষ্য। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমাদের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ, রোড একুশ, New D O H S, Mohakhali, Dhaka. আমাদের website W W W dot Bibaha Bondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।